তুমি ভালো আছো?
পাঁচটা আছে।
প্রিয় দর্শক, আমরা আজকে ইস্টার্ন হাউজিংয়ের যে হাটে আসলাম, বর্তমান পরিস্থিতি খুব ভালোর দিকেই যাচ্ছে। আমরা একটু কথা বলছি একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, একটু হাট সম্পর্কে জানতে চাই।
ওয়ালাইকুম সালাম। হাট সম্পর্কে এখনো ওই রকম কেনা বেচা শুরু হয় নাই, তবে আজকে পর কালকে থেকে বোঝা যাবে আর কি। কালকে থেকে।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি 8টা গরু নিয়ে আসছিলাম।
আপনার নাম?
আমার নাম রিপন মোল্লা।
রিপন মোল্লা সাহেব। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, পুরো হাটের পজিশন আমরা দেখছি, অনেক অনেক সৌন্দর্য একটা হাট। আমরা দেখছি যে ব্যবসায়ী যারা আছেন, গরু নিয়ে আসছেন, তারা ভালোই বলছেন, কাস্টমার নামতে শুরু করেছে, এমনটাই আমরা তথ্য পাচ্ছি।
দেখলে সমস্যাটা কি হয়?
তুই খেপস কে? বুঝলাম না, খেপিস না।
আমাদের দিকে চাপ, আমি দেখতে টান হবে কত?